সুপ্রিয় ৬ নং ওয়ার্ড নোয়াপাড়াবাসী, উপস্থিত আছেন আমার বাবা বয়সী, বড় ভাই বয়সী, আমার সমবয়সী এবং ছোটরা, সবাইকে আমার শ্রেণীভেদে সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন দেশের স্বাধীনতা আমরা ভোগ করতে পারি নাই। কখনো কখনো আমরা ফ্যাসিস্ট সরকারের জ্বালাতনে, নির্যাতনে, মামলা হামলায় আমরা সবাই লুণ্ঠিত, আমরা সবাই বঞ্চিত, আমরা সবাই লাঞ্ছিত। আপনারা জানেন, গত ১৫টি বৎসর ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় ছিলেন। আমাদেরকে আমাদের মৌলিক অধিকার নিয়ে আমরা বসবাস করার জন্য আমাদেরকে সুযোগ দেয় নাই। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আমরা যারা চাষাবাদ করি, চাষাবাদ আমরা স্বাধীনভাবে করতে পারিনি। আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, ব্যবসা বাণিজ্য স্বাধীনভাবে করতে পারিনি। তেমনিভাবে সকল সেক্টরে আমরা লুণ্ঠিত ছিলাম, বঞ্চিত ছিলাম, লাঞ্ছিত ছিলাম। আপনারা জানেন, গত ৫ই আগস্ট ছাত্র আন্দোলন ও জনতার আন্দোলনের মুখে এই ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে পালাতে বাধ্য। আজ আমরা ভোট দেওয়ার সময় এসেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় লিডার, আমাদের ভারপ্রাপ্ত তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত তারেক রহমান এবং কেন্দ্রীয় কমিটি দ্ব্যর্থহীন কণ্ঠে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে জানিয়ে দিয়েছেন, আমরা নির্বাচন চাই, সংস্কারও চাই। কিন্তু সংস্কার কোনোদিন একদিনে হবে না, এক বছরে হবে না, ২ বছর হবে না। সংস্কারটার কোনো সীমাবদ্ধতা নাই। সুতরাং সংস্কারের নামে নির্বাচন দিবে না, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে না। সুতরাং সংস্কারও চাই, সাথে সাথে আমরা যথাসময়ে অতি দ্রুত জাতীয় সংসদের নির্বাচন চাই। এই বিষয়ে আপনাদের কোনো দ্বিমত আছে? আমরা সবাই জাতীয় সংসদের নির্বাচন দ্রুত চাই, নাকি? প্রিয় এলাকাবাসী, সেই নির্বাচন আমরা চাই। কি জন্য চাই? আমাদের এলাকা উন্নয়নের জন্য, আমাদের জাতি উন্নয়নের জন্য। আমরা দুর্গম পাহাড়ে বসবাস করি, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। সেই বঞ্চিত মানুষগুলো আমরা আমাদের বাসস্থান, শিক্ষাস্থান এবং চিকিৎসাস্থান এগুলো যাতে আমরা ভালোভাবে পাই, উন্নতভাবে পাই, সেই নিরিখেই আমাদের নির্বাচন চাই। নির্বাচিত সরকার না আসলে এই সকল সুযোগ সুবিধা দেওয়া কখনোই সম্ভব নয়। নাকি সম্ভব? সম্ভব নয়। সুতরাং আপনারা জানেন, ১৯৯১ সালে জাতীয়তাবাদী বিএনপি সরকার গঠন করেছে, কিন্তু আমরা যখন এমপি পাইনি, আমরা তখন এমপি নির্বাচিত করতে পারিনি। না পারার কারণে আমরা খাগড়াছড়িবাসী অনেক উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। ৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত আমরা অধিকার থেকে বঞ্চিত, লাঞ্ছিত, সকল কিছু আমাদের জানার বাকি নেই। 2001 সালে আমাদের এমপি মহোদয় যখন <coughs> জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলেন এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের দায়িত্ব নিলেন, তখন থেকে আমরা উন্নয়নের ছোঁয়া দেখেছি, উন্নয়নের জোয়ার দেখেছি। শুধু ছোঁয়া নয়, জোয়ার দেখেছি। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনাদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই সামনের এই সোলিং রাস্তাটুকু উনার করা, এই বিদ্যালয় উনি দায়িত্ব পাওয়ার পরপরই করা হয়েছে। তেমনি ভাবে সকল আমার তাইন্দং ইউনিয়নের সকল প্রাইমারি স্কুল ভবন নির্মাণ, দ্বিতল ভবন নির্মাণ, একাধিক ভবন নির্মাণ হয়েছে। তাইন্দং উচ্চ বিদ্যালয় আমি নিজে ওনার লিয়াজো অফিস, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ঢাকা অফিসে গিয়ে 125 ফুটের ভবন আমি নিজে এনে কাজ ঠিকাদার করেছে, আমি নিজে এনেছি, সেটা আমি নিজেই আপনাদের থেকে সাক্ষ্য দিচ্ছি এবং এটা প্রমাণ। তেমনি ভাবে সকল উন্নয়ন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, কেয়াঙ্গর, সকল কিছু ওয়াদুদ ভূঁইয়ার দ্বারা সম্ভব হয়েছে, উনি উন্নয়ন দিয়েছে। কিন্তু আমি একটা কথা বলবো, এই উন্নয়ন বোর্ড 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছে, কিন্তু আমাদের ওয়াদুদ ভূঁইয়া মহোদয় দায়িত্ব দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই উন্নয়ন বোর্ডে কি আছে আমরা জানতাম না। তারপর উনি দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে আবার এই 15 বছর উন্নয়ন আছে কি বন্ধ হয়ে গেছে সেটা আমরা বলতে পারি না, জিজ্ঞাসা করতে পারি না, যেতে পারি না। যেতে গেলেই মামলা, যেতে গেলেই হামলা, যেতে গেলেই নির্যাতন, যেতে গেলে পেশিস ব্যবহার। সুতরাং আমরা যদি আবারও উন্নয়নের আশা করি, তাহলে আমরা ঐক্য থাকতে হবে, আমরা একে অপরকে বোঝাতে হবে, আমাদের মান অপমান ভুলে যেতে হবে, আমাদের পছন্দ অপছন্দ বাদ দিয়ে দিতে হবে। আমরা সবাই সম্মিলিতভাবে এই তাইন্দংবাসী এক হতে হবে। আমরা দেখিয়ে দেব 2001 সালের 1 অক্টোবরে যে ভোটের সংখ্যা দিয়েছি সেই অনুপাতে এখন যেমনি ভোট বেড়েছে, আমরা ওই অনুপাতে তার চেয়ে 1.5 গুণ 2 গুণ ভোট দেবো ইনশাল্লাহ। তাতে আপনারা সবাই একমত তো ইনশাল্লাহ? পাশাপাশি আমি একটা কথা বলবো, যেমনি ভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল গঠন করেছে, উনি দল গঠন করার পরে একটা ক্যাবিনেট সৃষ্টি করেছে, সেটা হয়েছে জাতীয় স্থায়ী কমিটি। সেই স্থায়ী কমিটির প্রত্যেকটি সদস্য যেমনি ভাবে জরুরি, কিন্তু সবার জন্য জরুরি, সবার জরুরি কার জন্য? সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দরকার ছিল তাদেরকে, তাদের সবার তেমন দরকার নেই, কেননা কাজ করতে হলে তাদেরকে জিয়াউর রহমানের লেগেছে। তেমনি ভাবে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ক্যাবিনেট চালাতে হলে ওনার স্থায়ী কমিটি দরকার, কেন্দ্রীয় কমিটি দরকার। তেমনি ভাবে কেন্দ্রীয় কমিটির জেলা কমিটির দরকার, মহানগর কমিটি দরকার, আবার জেলা কমিটির উপজেলা কমিটি দরকার, উপজেলা কমিটির ইউনিয়ন কমিটি দরকার, ইউনিয়ন কমিটির ওয়ার্ড কমিটির দরকার। ওয়ার্ড কমিটির আমরা যারা ভোটার আছি, আমরা যারা এই দল সমর্থক আছি, আমরা যারা এই দলকে ভালোবাসি, এই দলের জন্য নির্যাতন হয়েছি, এই দলের জন্য কষ্ট করেছি, আমাদেরকে ওয়ার্ড নির্বাচন কমিটির দরকার। সুতরাং কোথাও যদি এই অবজ্ঞা থাকে, আপনারা বুঝিয়ে বলবেন যে আপনারা আসেন, আপনারা যদি আমাদের সাথে কথা না বলেন, আপনারা যদি সাংগঠনিকভাবে সংগঠনকে ত্বরান্বিত না করেন, আমরা বঞ্চিত হব, আমরা সকল জাতি আমাদের উন্নয়ন থেকে বঞ্চিত হব। সুতরাং আমরা মান অভিমান পছন্দ অপছন্দ ভুলে গিয়ে আমরা সবাই একসাথে কাজ করব। একসাথে কাজ করে আগামী জাতীয় সংসদে আমাদের ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করে আমাদের উন্নয়নের দ্বারা উন্নয়নের জোয়ার আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। তাতে আমরা সবাই একমত তো? পাশাপাশি আমি বলবো, এই ইউনিয়নে আপনারা জানেন আমি একসময় প্রায় 14 বছর সেক্রেটারি দায়িত্ব পালন করেছি, 21 বছর সভাপতি দায়িত্ব পালন করেছি। মাঝে দিয়ে আমি উপজেলা বিএনপির সহ সাংগঠনিক ছিলাম 3 বছর, সহসভাপতি ছিলাম 3 বছর, বর্তমানে আমি জেলা মেম্বার। সুতরাং আমি স্থান পরিবর্তন হয়েছে এবং আমি সিনিয়র জায়গায় গিয়েছি, আমি কিন্তু নিচে নয়, বঞ্চিত নয়, বাদ নয়। সুতরাং এখানে যে কমিটি আছে তারা যেমনি ভাবে পরিচালনা করে তাদের সাথে আমরা যোগাযোগ রাখবেন, যাতে সুন্দরভাবে দলটা চলে, সুন্দরভাবে মানুষ বোঝে যে আমাদের জাতীয়তাবাদী দল, ত্যাগী দল, এই দল বারবার সরকার গঠন করেছে, এই দল সারা দেশে বেশি বেশি উন্নয়ন করেছে। সেই উন্নয়ন ধরে রাখতে হলে আমাদের পছন্দ অপছন্দ বাদ দিতে হবে, কে লিডার হলো সেটা দেখার বিষয় নয়, আমাদের কাজ হতে হবে। ধারাবাহিকভাবে পালাক্রমে পদের পরিবর্তন হবে, ব্যক্তির পরিবর্তন হবে, কিন্তু বিএনপি শব্দটা একই শব্দ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের গড়া, তাতে কি সন্দেহ শোভা আছে? সুতরাং এই বলে আমি বলবো, ওয়ার্ড বিএনপি, ওয়ার্ড যুব দল, ওয়ার্ড শ্রমিক দল, ইউনিয়ন শ্রমিক দল, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন যুব দল, ইউনিয়ন মহিলা দল, সবার হাতে সম্মিলিতভাবে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে আমরা আমাদের প্রাণপ্রিয় লিডারকে আগামী নির্বাচনে বিজয়ী করার জন্য ওনার পক্ষ থেকে ওনার সালাম এবং ওনার শুভেচ্ছা, ওনার অভিনন্দন আপনাদেরকে দিয়ে আপনাদেরকে আহ্বান করছি। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই উদ্যত্ত আহ্বানটুকু আমি করছি। পাশাপাশি আমি একটা কথা বলবো, সমাজ দুইটা কাজ, কিছু কাজ আছে সেটা সমাজ মানে না, যে করে সেও বোঝে এটা অন্যায়, যে সহযোগিতা করে সেও জানে অন্যায়, যে চুপ থাকবে সেও অন্যায় করে। সেটা হলো কি, সমাজের মধ্যে জুয়া, সেটা কি মাদক, গাঁজা, মদ, ইয়াবা, এগুলা বেশিরভাগ মুরব্বীরা নয়, আমাদের ছেলেরা, ইয়াং ছেলেরা এগুলা প্রতি আসক্ত বেশি হয়ে যাচ্ছে আমাদের সচেতনতার অভাবের কারণে। সুতরাং সন্ধ্যার পরে আমার উঠতি বয়সের ছেলেটা 14 থেকে 17, 18, 19, 20, এই ছেলেটা 8টার পরে কোথায় গেল, বা যেটা স্কুল কলেজে লেখাপড়া করে মাগরিবের পরে পড়ার টেবিলে কেন বসলো না, সে কোথায় আছে, সে আসলে তার মা জবাব নিবে, মা জবাব নিতে না পারলে বাবাকে বলবে তোমার ছেলে কোথায় ছিল, আমি জিজ্ঞাসা করছি বলে নাই, তুমি জিজ্ঞাসা করো। তাই যদি হয় তাহলে মাদকের আসক্ত হবে না। সে আসর থেকে মাগরিব ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, ভলিবল খেলবে, অন্যান্য খেলাধুলা করবে, কিন্তু মা তোকে যেতে পারবে না। কিন্তু রাতের অন্ধকারে যখন ঘন্টার পর ঘন্টা বাড়িতে আসছে না, মা যখন জবাব নিতে পারছে না, বাবা যখন জিজ্ঞেস করছে না, এই ছেলে বিপদে চলে যাবে। আমি বিনয়ের সাথে সকল গার্ডিয়ান, সকল বাবা, সকল অভিভাবকদের বলবো, এদিকে আপনারা নজর না রাখলে আমি নষ্ট হবো শুধু তা না, আপনি নষ্ট হবেন তা না, জাতি নষ্ট হবে, সমাজ নষ্ট হবে, দেশ নষ্ট হবে। সুতরাং এই বিষয়টা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবো। এত সবাই আপনারা একমত তো ইনশাল্লাহ? এই বলে আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না, একটা কথাই বলবো, এখন কিন্তু বৈশাখ ও জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, তারপরে আষাঢ় ও শ্রাবণ বর্ষাকাল, কিন্তু অসময়ে বসন্ত দেখা দিচ্ছে, অসময়ে বসন্ত দেখা দেয়, অতিথি পাখি গুড় গুড় করছে সারা এলাকায়, বাজারে, হাটে ঘাটে, ময়দানে। আমার চেয়ে অনেক শেভ করা সুন্দর, আমার চেয়ে চেহারা ভালো, আমার চেয়ে পাঞ্জাবি ভালো, আমার চেয়ে ব্যবহার ভালো, আমার চেয়ে আতিথ্যতা ভালো, আমার চেয়ে মুআমালা ভালো, কিন্তু ভাবতে হবে, ওই লোকটা, ওই ব্যক্তি, ওই দল আমাদের পাশে কতক্ষণ আছে। এক সপ্তাহ যদি আমাদের এখানে থাকে, 6 মাস থাকতে পারে না। আমাদের বিছনার সাথে, আমাদের ঘরের সাথে, আমাদের বাড়ির সাথে তাদের স্থায়ী বাসস্থান নেই। সুতরাং ভাববেন যে ওয়াদুদ ভূঁইয়া আমাদের নেতা, আমাদের পিতৃতুল্য অভিভাবক, উনি যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবলছড়ি এসেছিলেন, তখন টকবগে যুবক ছাত্র নেতা ছিলেন, তখন থেকে এই পর্যন্ত উনি আমাদের পাশে ছিলেন, আছে, ইনশাল্লাহ আগামী দিনও থাকবে। তার প্রমাণ আপনারা দেখেছেন, ওনার পরিবার পরিজন 96 আওয়ামী লীগের আমলে ওনার 8 বছরের ভাইস্তা সহ ওনার 90 বছরের বড় ভাই সহ জেলখানায় যেতে হয়েছে। তো এখন তো আমাদের ঘরে ঘরে জার্সি গরু আছে, তখন জার্সি গরু একটা দেখলে সবাই দেখতে যেত। ওনাদের দুধের গাভী ছিল, যেকে ফায়ার করে গুলি করে তারপর জবাই করে বাক করে হয়েছে। এরপরেও ওনার বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, সবকিছু করা হয়েছে, মামলা দিচ্ছে, হামলা দিচ্ছে, সকল কিছু, তবু উনি আমাদেরকে ফেলে যান নাই। কিন্তু আপনার পাশাপাশি আমি একটা কথা বলবো, যিনারা ভার্সিটিতে লেখাপড়া করেন, ভার্সিটি লেখাপড়া পড়ে যে কোনো কর্মকর্তা চাকরি ওনার জন্য অবধারিত, না মিথ্যা বলছি? অবধারিত। কারণ একটা ভালো ছাত্র ছাড়া, ট্যালেন্টফুল ছাত্র ছাড়া, মেধাবী ছাত্র ছাড়া ভার্সিটিতে চান্স পায় না। অনেক ছেলে আছে এসএসসি প্লাস, এইচএসসি প্লাস, কিন্তু টিকে না। যারা টিকে তারা নিঃসন্দেহে মেধাবী। আর মেধাবীরা যখন তাদের লেখাপড়া ভার্সিটি শেষ করে কর্মকর্তা হয়, উনি যদি কর্মকর্তা হতেন, এই কর্মকর্তা থেকে অনেক ঊর্ধ্বে যেতে পারতেন, সচিবালয় পর্যন্ত। উনি আশা করেননি, উনি আপনাদের আমাদের জাতির এলাকার বাঙালির উপকার করবে এবং পাহাড়ি বাঙালি সবার উপকার করবে, এই জন্য উনি আমাদের পাশে রয়ে গেছেন, ছিলেন, আছে, থাকবে। সুতরাং তার চেয়ে আরো ভালো গার্ডিয়ান পাবেন বলে আমার বিশ্বাস হয় না। সুতরাং মায়া কান্না দেখিয়ে, আদর দেখিয়ে, মহানেকা দেখিয়ে, হ্যাঁ, বচন দেখিয়ে যাতে আমাদেরকে আবেগে জড়াতে না পারে, এদিকে সুচ্চার খেয়াল থাকবেন। আমি বললাম, যিনারা মায়া দেখাচ্ছেন তারা ফেলের সংখ্যার ভোটও পাবে না, পাবে?
পেলে ভোট সংখ্যা পাবে না। সুতরাং 10টা ভোট নষ্ট করে লাভ নেই। আপনারা দেখেছেন না, বলা ঠিক না, গত জাতীয় যত ইউনিয়ন পরিষদ নির্বাচনে XYZ, হ্যাঁ, মায়া কান্না নিয়ে এসে বাঙালিকে অনেক কিছু করে ফেলবে, এক দুইটা ওয়ার্ড থেকে 100, 200, 300 ভোট নিয়ে কাজ হয়েছে? কাজ হয় নাই। তেমনি ভাবে আমি একটা কথা বলি, আমি কিন্তু মাদ্রাসা লেখাপড়া করেছি, আমার আপনাদের নোয়াপাড়া অথবা বউবাজারে ইমামতি দিলে কোনো মতে চলবে, আমাকে যদি তাইন্দং কেন্দ্রীয় মসজিদের সভাপতি দেন, ইমামতি দেন, তাহলে কেউ মানবে না। সুতরাং যারা আসছে তারা অল্প কয়টা ভোট পাবে, তারা এই তিন পার্বত্য খাগড়াছড়ি জেলার নয়টি উপজেলার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা তারা রাখে না, বাঙালির ভোট নেওয়ার তারা ক্ষমতা নাই, যোগ্যতা নাই, ওইভাবে তাদের সংগঠন নাই। সুতরাং এলাকা দেখাইয়া বা প্রতিবেশী দেখাইয়া, বন্ধুত্ব দেখাইয়া যাতে ভোট নষ্ট করতে না পারে, সেই দিকে আপনারা সোচ্চার সজাগ থাকার জন্য আমার পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ। পাশাপাশি যখনই ডাকবেন তখনই আসবো, আমার পদের দরকার নেই, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। সুতরাং এই শৈশব কাল থেকে আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, আগামী দিনে থাকবো। এই উদাত্ত আহ্বান রেখে সবাই মিলেমিশে জাতীয়তাবাদী দলের পতাকা তলের থেকে বিএনপির ধানের শীষের কাজ করার জন্য, ওদুদ ভূঁইয়ার নেতৃত্বে কাজ করার জন্য, ওদুদ ভূঁইয়া আমাদের পিতৃতুল্য গার্ডিয়ান, তাতে কোনো শোভা সন্দেহ নাই। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জননেতা ওয়াদুদ ভূঁইয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।